ছাতকে তিন দিনের ব্যবধানে পৃথক স্থানে বিদ্যুতায়িত হয়ে দুটি গরুসহ এক কৃষকের মৃত্যু হয়েছে। সুনামগঞ্জের ছাতকে বিদ্যুতায়িত হয়ে তিন দিনের ব্যবধানে পৃথক দুটি ঘটনায় একজন কৃষক সহ মারা গেছে দুইটি গরু। শুক্রবার বিকেলে গ্রাম সংলগ্ন হাওরে ঘাস কেটে গরু নিয়ে বাড়ি যাওয়ার পথে পিডিবির খুঁটি টানা লাইনে পেঁচিয়ে চোখের সামনে বিদ্যুতায়িত হয়ে ষাট হাজার টাকা মূল্যের গরুটি মারা যায়। গরুকে বাঁচাতে বিদ্যুতায়িত হয়ে আহত হন পঞ্চাশ বছরের রাধাকান্ত রাধু নামের কৃষক। গুরুতর আহত অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাধু উপজেলার কালারুকা ইউনিয়নের বলারপীরপুর গ্রামের মৃত জয়া প্রসাদের ছেলে। এর আগে গেল উনত্রিশ জুলাই জমিনে হাল চাষ করা অবস্থায় পিডিবির খুঁটির সাথে টানা লাইনে পেঁচিয়ে বিদ্যুতায়িত হয়ে একটি গরু মারা যায়। এ ঘটনায় অল্পের জন্য রক্ষা পায় দিগলি ব্যারাজপুর গ্রামের কৃষক ফারুক মিয়া সহ তার ভাই। পিডিবি ছাতক বিক্রয় ও বিতরণ বিভাগের কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলা আর গাফিলতির কারণে বারবার এমন দুর্ঘটনায় প্রাণহানি ঘটছে বলে মনে করেছেন ভুক্তভোগীরা।
দেখছি গরু বাদে দেখছি তাইন্ডে এমনি উফুত করা। তা আমি চেষ্টা করছি লাইনও লাইন খুনানো হতাম, বাদে পাইছি না। আমি মানুষের বার্তন গিয়া বাস আনিয়া তাইন্ডে উল্টাইছি, উল্টানির পরে মাজানো নিছি, মাজানো নেওয়ার পরে তো তাইনে দেখছি সারা মুখ টুক লাল, মুখে দি মুখ ফানি, চৌকুক লাল। তো তাইনের ছেলে আইসলো, ছেলে হওয়ার পরে সবাই উপরে তুললিয়া তো গাড়ি তুলে দিলাইছি, এখন মারা গেছেন।
এই লাইনটা অকেজো লাইন, এরপরেও এই লাইনটার কারণে এই লোকটা মারা গেছে, তার গরুও মারা গেছে। এই তো অবস্থা তেমন ভালো নাই, এ কর্ম করে খায়।
লাইন উঠে যেত, এই লাইন থাকতো না। এই লাইন থাকলে তো এই গরু মরলো, মানুষ মরলা, আরো বসে আরো মরবা এটা থাকলে। তো তার বিচার চাই আমরা।
তারা এই কারেন্টগুলা ব্যবহার করে, তারারও কিছু দায় দায়িত্ব আছে এবং ওয়াপদারও দায় দায়িত্ব আছে। তো এই বিষয়টা আমার এখানে যে পানির মাঝে যে কারেন্ট লাইন লাইন বইতাছে, এখানে তো প্রায় সময় আরও মানুষে গরু বাছুর লইয়া, অনেক মানুষ মাছ মারাও যায়, গরু বাছুরও লইয়া যায়, ঘাস কাটাও যায় অনেক মানুষ। এটা যে ঘটনা ঘটছে ঘটনাটা কিন্তু মর্মান্তিক। আর এটার দায়ভার ওয়াপদা আর যারা ব্যবহার করতিরা এরা এটা সুষ্ঠু তদন্ত কইরা এটার একটা বিচারর বা কারেন্ট জ্বালানোর একটা নিয়ম নীতি প্রণয়ন করার দরকার। এই এরকম যদি দুর্ঘটনা ঘটে তাহলে আজ একজন মরছে, কাইল আর একজন মরব। তিন চার বছর আগে ওরা আর একটা দুর্ঘটনা ঘটছে। তো এটা ব্যাপারে আমার কথা হইল, যারা কারেন্ট ব্যবহার করতিরা এবং ওয়াপদা যারা আছেন কর্তৃপক্ষ, তারার দায়ভার আছে। আর এই যে ঘটনা ঘটছে এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটা বিচারের দরকার এবং উপযুক্ত বিচার হওয়ার দরকার, যাতে অবহেলার কারণে এরকম দুর্ঘটনা আর ঘটে না।
স্থানীয় বারংপাড় গ্রামের বাসিন্দা ইব্রাহিম আলী রাসেল অভিযোগ করে বলেন, দুর্ঘটনার পর কর্তৃপক্ষের কাছে মোবাইল ফোনে বিষয়টি অবহিত করলে সন্ধ্যায় একজন লাইনম্যানকে পাঠিয়ে দিয়ে দায় সেরেছেন। তিনি বলেন, তিন বছর আগে বিদ্যুতায়িত হয়ে তারও একটি গরু মারা গেছে। সে সময় গরু মারা যাওয়ার পর ক্ষতিগ্রস্ত হয়েও থানা পুলিশ আমাদের বাড়িতে এসে হুমকি দিয়েছিল তিনি দ্রুত এ লাইন অপসারণের দাবি জানান।
সেম ঘটনা দুই হাজার একুশ ইংরেজিত ও সেম ওলান ওলা আমার একটা গরু লগে ইও আছিল, গরু চাইটা দেওয়া হয়েছে, তাই ওখানে লাগছে। তখন আমরা তো এই সময় ওই যে বিএনপি করি, আমরা তো এই দেশের মানুষ নাই। এখানে এখন প্রভাবশালী আওয়ামী লীগের নেতা আছেন মুহিবুর রহমান মানিকর ডুনার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আরজুমিয়া আইনটা হয়েছেন, এই তো গরু মরছে, মানুষ মরলেও কিতা করবার আছে। পরে শেষ পর্যায়ে তারা তার দাপটে আওয়ামী লীগের ইয়ে তারা পুলিশ পাঠাইছেন আমার আমার উপরে অ্যাকশন নিবার লাগে। এখনও যে এই সমস্ত লাইন আজকে একটা গরু মরল, আরবার আমার গ্রামের আরো একজন মানুষ মরল, এখন আমরা এই লাইন দিয়ে আমরা তো কি অপরাধী হয়েছি। এখন তো খাইল দিয়ে আমরা আমরাও যে থাকবো, আমরাও যে লাগতাম না, এলা তো কিছু নাই। আমার গাফিলতিটা এটা কর্তৃপক্ষের গাফিলতি, এবং এখানেও যারা যারা ব্যবহার করে এরারও তো গাফিলতি। এটা তো অবশ্যই কর্তৃপক্ষ এটার লাগি দায়ী। কর্তৃপক্ষ তারা এটা তারা লাইন কিভাবে জ্বলে না জ্বলে এটা তো এটা তো তারা দেখতো। আজকে তারার কারণে এই তো বারবারও যে পশু মরের, আমরা গরু মরের, এরপরে আজকে তো মানুষও মারা গেল। আমি এখন থাকি এক ঘন্টার উপরে আমি ইয়ে দিছি, ফোন দিছি এই এক্সচেঞ্জে। এখন এই এক্সচেঞ্জে এখন এখন মানুষ পাঠাইছে।
অভিযোগ উঠেছে, উপজেলার বিভিন্ন এলাকায় পিডিবির প্রতিটি বিদ্যুতের লাইন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনেক স্থানে খুঁটি থেকে লাইন ঝুলে পড়েছে, খুঁটি ছাড়া বিদ্যুৎ লাইন ঝুলছে গাছের ডালে। এ বিষয়ে ছাতক বিক্রয় ও বিতরণ বিভাগের নির্বাহী প্রকৌশলী আব্দুল মজিদের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।